আসসালামু আলাইকুম। এই যে সকালে আমার ব্রেকফাস্ট, আমি সকালে খুব সিম্পল নাস্তাই করে থাকি, কোনো রকম ঝামেলা ছাড়াই। তো আমার কাছে কিন্তু এই ড্রাগনটা বেশ ভালোই লাগে আর কি, মিষ্টিটা কম এই জন্য বেশি ভালো লাগে, আর দেখতে অনেক কালারফুল এই জন্যই কিন্তু ভালো লাগে। সো আজকে এই যে দুইটা ড্রাগন কেটে নিচ্ছি আর একটা আম, ব্যাস এটা দিয়ে সকালের নাস্তা আমার হয়ে যাবে। আর রং চা খাবো এক কাপ, ব্যাস। কে কে পছন্দ করেন ড্রাগন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি জাস্ট পছন্দ করি না, কিন্তু বেশ ভালো লাগে। তারপরে যে আমি দুপুরে রান্নার জন্য সব তরকারিগুলো একসঙ্গে কেটে নিচ্ছি। এখানে আলু পটল কেটে নিচ্ছি। দুপুরে রান্নার জন্য সকালে নাস্তার পরপরই কিন্তু আমি চেষ্টা করি রান্নাটা শুরু করার, কারণ রান্না করতে বেশ সময় লেগে যায়, না হলে আবার দেরি হয়ে যায়। এই জন্য পরপরই রান্না করলে কিন্তু ঝামেলা শেষ হয়। তারপরে গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করা যায়। তো তারপরে এই যে আমি মাছগুলো ভেজে নিচ্ছি, মাছটা একটু ভালো করেই ভেজে নিব। আর একটু ভালো করে ভাজলে কিন্তু মাছটা খেতেই বেশ ভালো লাগে। আর এখানে আমি লাউ রান্না করছি, লাউ দিয়ে বড়ি আর একটু মাছ দিয়েছি, দিয়ে লাউ বড়ি মাছ রান্না করে নিচ্ছি। কে কে এই খাবারটি খেয়েছেন? আমি কিন্তু আজকে ফার্স্ট টাইম লাউ বড়ি রান্না করছি, এর আগে কিন্তু কখনোই আমি এভাবে রান্না করিনি। সবসময় লাউ রান্না করতাম কি আলু দিয়ে কি মাছ কি চিংড়ি এরকম করে আর কি, কিন্তু আজকে জাস্ট একটু ভিন্নভাবে রান্না করতেছি। আর এই যে আমি শুধু মাছ রান্না করেছি, মাছ ও মাছের ডিমটা এটা আমি জাস্ট একটু ঝোল করেছি। আর আমার বাসায় আবার মাছ মানে যে কোনো তরকারি হয় একটু ঝোল না হলে আবার কেউ খেতে চায় না, ওই জন্য একটু ঝোল জাতীয় তরকারি সবসময় কিন্তু আমাকে রান্না করা লাগে। যাই হোক, এই যে কথা বলতে বলতে যে আমি আবার এই যে আলু পটল দিয়ে মাছের ডিম ছিল কিছু, তো ওই এখন কিছু মাছের ডিম ছিল, তো ওই মাছের ডিমটা দিয়ে আলু পটল দিয়ে চচ্চড়ি, এটা কিন্তু খুবই টেস্টি একটি খাবার। যাই হোক, আমার যারা দেখছেন আমার ভিডিওটি অবশ্যই একটা ফলো দিয়ে রাখতে পারেন, আর অবশ্যই একটা লাইক দিতে যেন ভুলবেন না। ধন্যবাদ।